কুচো চিংড়ি, কুচো চিংড়ি কত?
100 টাকা পোয়া।
100 টাকার পোয়া। আচ্ছা, এইটা হচ্ছে তোমার ইসে মাছ না? এটা এটা শাল মাছ, একটা শাল।
একটা শাল মাছ।
এটা কি কি গজাল মাছ বলে? হ্যাঁ,
ওইটাই কথা।
এটা বাই মাছে গচি আছে, একটা দুটো মনে ট্যাংরা আছে দেখা যাচ্ছে আর কি। এইদিকে পুঁটি আছে কিছু, নদিয়ারি আছে, বরলি এখানে নেই, পুঁটি আর নদিয়ারি, একটা দুইটা ট্যাংরা। এদিকে কি মানে মাছের অবস্থা কি? মাছ ভালো না কম এবার?
মাছ এবার কম আছে,
কারণটা কি?
বৃষ্টি নাই, মাছ হবে কই থেকে?
বৃষ্টি নাই, একদম বৃষ্টি কম।
একদম বৃষ্টি কম,
আর তোমার নদীর জল কি পুরা ঘোলা?
নদীর জল কাদা কাদা, ওর জন্য মাছ নাই নদীতেও।
ও আচ্ছা, 2 বছর আগে যখন এইখানে বন্যাটা হইলো, তারপরে থেকে কি মাছ একটু কম উঠতেছে?
তারপর থেকে কম।
কম না? মানে এখন সারাদিনে যদি আমি বরলি মাছ ধরি মোটামুটি কত ওঠে?
দুজন লোক যদি যায় হয় 400 গ্রাম, এরকম অবস্থা।
এরকম অবস্থা। তো সব থেকে বেশি কোনটা উঠতেছে?
এখন নদীতে মাছ খুবই কম, দুইজন যদি যায় সারাদিনে 1 কিলো পাইতেও পারে, নাও পাইতে পারে, এরকম অবস্থা।
এরকম অবস্থা হচ্ছে। আর মানে বড় মাছ তো সেরকম বেশি দেখি না আমি, একদমই নাই না।
নাই এখন বড় মাছ নাই, একদমই নাই।
এটা ওই মানে জল ঘোলা, এইটার একটা ফল আর কি।
ওর জন্য
আর তোমাদের এমনি ব্যবসাপাতি ঠিকঠাক চলতেছে তো?
আসলে কই ঠিক হবে, ব্যারেজটা সব বন্ধ,
ব্যারেজ বন্ধ, লোকজন আসতেছে না, মাছ নাই,
লোকজন আসতেছে না, যাও কিনি ডেলি লস, প্রতিদিন লস।
প্রতিদিনই লস নাকি? তাই এবার ধরো মানে মাছের দাম ঠিকঠাক পাচ্ছ?
মাছের দিকে ঠিকঠাক মানুষ না হলে কই থেকে পাবো?
এরকম অবস্থা জায়গায় চলে গেছে। আর এটা ব্রিজ কবে খুলবে কিছু বলছে?
বলছে তো এই মাসের মধ্যে খুলবে।
এই মাসের মধ্যে খুলবে। তো লোকজন যখন এমনি চলাচল করতেছিল তখন কি মাছ ফাছে ব্যবসা ঠিকঠাক হয়েছিল নাকি?
না না, তখন তো ডাউনই, তখন তো মাছ কই বিক্রি হতো।
মানে মূল হচ্ছে যে ওই নদী আর কি ফ্যাক্টর,
নদী ফ্যাক্টর আছে, প্লাস ব্যারেজটাও বন্ধ আছে প্রায় 4 মাস।
4 মাসের জন্য। তার মধ্যে হচ্ছে তুমি যেটা বললে যে বৃষ্টির একটা অভাব, সব মিলেমিশে আর কি আলটিমেটলি মাছেরই ক্ষতি, মানে তোমাদের ক্ষতি।
হ্যাঁ, বৃষ্টি, মাছের একদম মাছ নাই গেল।
আর তোমাদের কি মূল ব্যবসায়ী কি এটা মাছই?
হ্যাঁ এটাই অন্য কোনো
অন্য তো কোনো কাজকর্ম নাই না? যাক, সব জায়গায় একই অবস্থা। ওইদিকেও আপালচাঁদের ওখানে সেদিন গেলাম, ওইখানেও একই। ওখানে যারা 10-12 ঘর লোক আর কি মাছ বেচে তাদের একই অবস্থা। যাক, এইখানেও সেম আর কি, সব জায়গায় একই অবস্থা। বরলি সারাদিনে মনে হয় বরলি খুব বেশি ওঠে না,
না না, ওই তো ওইরকমই।
এরকম আসেই নাই।
আজকে
300 গ্রাম না 400 গ্রাম আসছিল সে।
বড়লি, মানে এটা সারাদিনে 300 থেকে 400 গ্রাম এরকম। কি অবস্থা! বড়লির মতন মাছ যেটা সারা দিনে আর কি 300 থেকে 400 গ্রাম উঠছে আর কি। তো একটা বড় কারণ হচ্ছে এই যে নদী ঘোলা হয়ে যাওয়া, প্লাস যে বৃষ্টি নেই, সব মিলেমিশে আর কি একাকার। যাই হোক, গজলডোবা থেকে আমরা একটু অন্যদিকে যাব। তিস্তার ঘোলা জলে মাছ আসছে না, আমরা সবাই সেটা বুঝতে পারছি। আমরা ধীরে ধীরে একটু অন্যদিকে যাই, ওখানকার জেলেরা কেমন আছে তার সাথে একটুখানি কথা বলবো। ভালো থাকবেন।